আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ধরেন আপনার কাছে বাইক কেনার জন্য এক লক্ষ বিশ হাজার থেকে দেড় লক্ষ টাকা আছে। আপনি চিন্তা ভাবনা করতেছেন যে ইলেকট্রিক বাইক কিনবেন, মানে ই বাইক অথবা ইলেকট্রিক স্কুটি।
ইরান আমার ডাইলো ইয়ে ইরান আমার মোবাইল থেকে আইলো চলা করে
আমাদের বাংলাদেশে কয়েকটা ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক স্কুটি পাওয়া যায়, মানে কয়েক ব্র্যান্ডের।
হ্যাঁ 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 আমরা তো নাই কই, আমি কইছি সামনে গেতাছি।
যেমন ধরেন ইয়াদিয়া রানার যেটা বিক্রি করে, ইয়াদিয়া টি ফাইভ, ইয়াদিয়ার আরও কয়েকটা আপনার হচ্ছে মডেল বাংলাদেশে অ্যাভেলেবেল। আরেকটা রিসেন্টলি আসছে, সেটা হচ্ছে রিভো। রিভোরও কয়েকটা আপনার আছে, ওদের ওইটাও আপনার এক লক্ষ থেকে আড়াই লাখ টাকার মধ্যে ওদের বাইকগুলা।
তিনটা দেখছো কি ভাই, তিন চাক্কা,
তারপরে আপনি ওয়ালটনের টেকিয়ন পাবেন, একটির দাম একটু কম, একটির দাম একটু বেশি।
এটাই ভালো হয়েছে।
তারপর আকিজের আপনার অনেকগুলো পাবেন। আকিজের ওরা আপনার হচ্ছে অনেকগুলো মডেল ওদের, ওদের ডাইরেক্ট বাইক পাওয়া যায়, তারপর স্কুটি পাওয়া যায়। মানে মডেলের দিক থেকে আকিজের সব থেকে বেশি, কিন্তু আকিজের মধ্যে কিছু সীমাবদ্ধতা আছে।
মেলা মানুষ হয়েছে কালকে সবাই
তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনি যদি এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার মধ্যে একটা ই বাইক অথবা ই বাইক না কিনে আপনার হচ্ছে তেলের বাইক কিনেন, সেটা কোনটা আপনার জন্য ভালো হবে?
মারে দুই তিন না সবাই লো। এই যে পেটাঘাটের মাঠে,
তো এখন বিষয়টা হচ্ছে আমি প্রায় সাত মাস যাবৎ আমি ইলেকট্রিক স্কুটিটা চালাচ্ছি, ইয়াদিয়া টি ফাইভ।
এই যে হ্যাঁ
তো আমার এক্সপিরিয়েন্সে যেটা বলে যে আপনি যদি একটু শৌখিন টাইপের হন, আপনি যদি লং ড্রাইভে কম যান, আপনি অফিস টু বাসা, বাসা টু অফিস, তারপর আপনি একটু বাজারে যান, একটু বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরেন, কিংবা আপনার বাচ্চা কাচ্চাকে স্কুলে দিয়ে আসতে হয় আবার নিয়ে আসতে হয়, মানে মোটামুটি আপনার ডিস্টেন্স হচ্ছে দশ থেকে পনেরো কিংবা বিশ কিলোমিটার এর মধ্যেই প্রতিদিন আপনি আপ ডাউন করেন, তাহলে আমি বলবো যে আপনি চোখ বন্ধ করে ইলেকট্রিক বাইক কিনবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেবল আপনার হচ্ছে।
ওই যে হ্যাঁ চিনি
আর যদি এরকম হয় যে না, আপনি লং ড্রাইভে যান, আপনি একটু দৌড়ে যান, আপনার অফিস টু বাসার ডিস্টেন্সটা চল্লিশ কিলোমিটার কিংবা ত্রিশ কিলোমিটার প্লাস, কিংবা আপনার হচ্ছে অন প্রতিদিন অনেক বেশি ড্রাইভ করতে হয়, তাহলে অবশ্যই আপনাকে তেলের বাইক কিনতে হবে।
ও ভাই বিদেশ যাবো না, রনি ভাই, রনি ভাই কম্বোডিয়া যাবো।
আর আপনি যদি একটু সেফটি চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই যে তেলের বাইকে আপনার তেল একটু কম যায়, মাইলেজ বেশি পাওয়া যায়, সেগুলো কিনবেন।
হ্যাঁ
কিন্তু যদি এরকম হয় যে আপনি বাসা টু অফিস, অফিস টু বাসা, বাজার সদাই এইটা সেটা, ওই যেটা বললাম, অবশ্যই আপনি ইলেকট্রিক স্কুটার কিনবেন অথবা আপনি ইলেকট্রিক বাইক কিনতে পারেন।
কম্বোডিয়া যাবো রনি ভাই, রনি ভাই কম্বোডিয়া যাবো, কম্বোডিয়া। হ্যাঁ আর হইলো রাজীব ভাই যাবো মালদ্বীপ,
আমি বাইক চালানোর এক্সপিরিয়েন্স আমার নাই ইলেকট্রিক, আমার স্কুটি যেহেতু আমি চালাচ্ছি, আমার এইটাই মানে যতটুকু এক্সপিরিয়েন্সে বলে খুবই সাশ্রয়ী, ঝামেলা নাই, আপনি চালিয়ে খুব মজা পাবেন, শব্দ নাই, আপনার স্টার্ট দেওয়ার কোনো ঝামেলা নাই, পায়ের কোনো ব্রেক সিস্টেম নাই, হাতেই দুইটা ব্রেক, আপনার গিয়ার শিফটিংয়ের ঝামেলা নাই, মানে আপনি মোট কথা চাবি দিবেন আর চালাবেন। সিকিউরিটি ব্যবস্থাও খুবই ভালো।
মাল মালদ্বীপ।
আপনি এটা এই মোটর সাইকেলের মতো আপনার হচ্ছে অনেক তালা টালা এইটা সেটা না দিয়েও আপনি এটা অনেক ভালোভাবে সিকিউরভাবে রাখতে পারবেন।
আর বন্ধু নিব তিনজন যাবো।
এইসব বিষয় নিয়ে, সিকিউরিটি বিষয় নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন।
ব্যাকের নিব তিন লাখ আশি না, আর আঙ্গ বাইন নিব হইলো দুই লাখ আশি।
তো এই যে সব বিষয়গুলো যদি আপনার মনে হয়, এগুলা চিন্তা ভাবনা করে যে না একটা ইলেকট্রিক স্কুটি তো ভালো, তাহলে তাহলে আপনি চোখ বন্ধ করে কিনে নিতে পারেন। তেলের বাইক বাদ দিয়ে আপনার তেল ভরার ঝামেলা থাকবে না, মবিল ভরার ঝামেলা থাকবে না, বারে বারে সার্ভিসিংয়ের ঝামেলা থাকবে না। আশা করি খুবই স্মুথলি চালাইতে পারবেন।
হ্যাঁ, কি হয়েছে?
আর যদি আপনি এক হাতে চালান তাহলে তো কোনো কথাই নেই, আরও ভালো। আর আপনার হচ্ছে তেলের বাইকে অনেক সমস্যা থাকে, অনেকের আপনার ওইটা সমস্যা সমস্যা না। আর সব মিলিয়ে আপনাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে তেলের বাইক আপনি চাইলেই বিক্রি করতে পারবেন, আর এই ইলেকট্রিক বাইক বা স্কুটি আপনি চাইলেই বিক্রি করতে পারবেন না, রিসেল ভ্যালু কম, এটাও মাথায় রাখতে হবে আপনার।
এই জন্য না বিশ্ব রোড হবো, এই জন্য না বিশ্ব রোড হবো। এই জন্য
আপনাকে কেনার আগে এটাও চিন্তা ভাবনা করতে হবে যে আপনি যেটা কিনতেছেন এটা একেবারেই কিনতেছেন, এটা বিক্রি করার চিন্তা ভাবনা নিয়ে কেনা যাবে না। আপনি তেলের বাইক আজকে কিনলে কালকে বিক্রি করতে পারবেন, কিন্তু আপনার ইলেকট্রিক স্কুটি আপনি আজকে কিনলে কালকে কেন, ছয় মাসেও বিক্রি করা প্রায় কঠিন হয়ে যাবে। তো সুতরাং যদি এরকম ই থাকে যে না আমার টাকা যেহেতু আছে আমার ওই বিক্রি করার প্রয়োজন পড়বে না, আমি কিনবো নিজের জন্য, নিজেই চালাবো, তাহলে কিনে ফেলতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি তেলের বাইক কিনেন তাহলে আপনি একটু ই করতে পারবেন, আপনার একটু লিমিটেশন আছে এই ইলেকট্রিক বাইকে। তেলের বাইকে আপনি একটু চাইলে আপনার তিনজনের জায়গায় চারজন বসা যায়, ওইটা আপনার ওইরকম কোনো ই নাই। কিন্তু আবার এই যে আপনার ইলেকট্রিক বাইকে একটা ই হচ্ছে আপনার, আমি যেটা চালাই সেটার ওয়েট ক্যাপাসিটি মানে সর্বোচ্চ একশো আশি কেজি নিতে পারে। তো সুতরাং এটা মাথায় রাখবেন যে আপনি সর্বোচ্চ একশো আশি কেজি ক্যারি করতে পারবেন। আপনার ওয়েট যদি অনেক বেশি হয়, অনেক লম্বা হন আপনি, সেই ক্ষেত্রে আপনার জন্য এটা পারফেক্ট না। অনেক লম্বা মানুষের আপনার হচ্ছে এই ইলেকট্রিক স্কুটি চালিয়ে ওরকম মজা পাবে না। আর যদি ওয়েট ওই রকম হয়, ধরেন অনেকের একশো কেজি, একশো কেজি প্লাস, সেও এটা চালিয়ে ওরকম মজা পাবে না, কারণ হচ্ছে আরেকজন মানুষ উঠলে পরে এটা মানে ওভারলোড হয়ে যাবে। তো যাই হোক, একশো আশি কেজি একেবারেও কম না, অনায়াসে আপনার হচ্ছে দুইজন মানুষ খুব ভালোভাবে চড়া যায়, সাথে আপনার হচ্ছে বাচ্চা কাচ্চা যদি থাকে কিংবা মালামাল থাকে সবই করা যায়, এমনি কোনো সমস্যা নাই।
সেমিফাইনালে জিতে, বুঝছো কি ভাই, ই ফাইনালে জিতে দ্বিতীয় দিন এক ব্যাগ খিচুড়ি রাঁধছা, যে যে মজা হয়েছে আর
আর তেলের বাইকে ওই ক্ষেত্রে আপনি একটু সুবিধা পাবেন, তেলের বাইকে আপনি ওভারলোড দিতে পারেন, অতিরিক্ত মাল নিতে পারেন, সেটা আলাদা বিষয়।
বিদেশি বাস।
কিন্তু স্কুটিতেও সুবিধা কম না, স্কুটিতেও আপনার হচ্ছে ডেকিতে মাল নেওয়া যায়, সামনে মাল নেওয়া যায়, মোবাইল চার্জ দেওয়া যায়, অনেক সুবিধা আছে।
যা যা।
তো আশা করি বুঝতে পারছেন। আর যদি যেটা যে সুবিধার কথা বললাম, এই সুবিধাগুলো যদি আপনার মনে হয় যে সুবিধা, তাহলে অবশ্যই আপনি একটা ইলেকট্রিক স্কুটি কিনবেন, আশা করি ভালো।